বাড়িতে মেহেদি গাছ থাকলে কি হয় আপনি জানলে অবাক হবেন। পৃথিবীতে যত গাছপালা রয়েছে, তরুলতা রয়েছে, বৃক্ষরাজি রয়েছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের জন্য বিশেষ করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, মানুষকে সেবা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সাত আসমান জমিনের মধ্যে যত প্রাণীকুল, সৃষ্টিজীব, যত মাখলুকাত সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মাখলুকাত, প্রত্যেকটা সৃষ্টিজীব মানুষকে সেবা করে থাকে। চন্দ্র মানুষের সেবা করে, সূর্য মানুষের সেবা করে, পাহাড়, পর্বত, নদী, নালা, বৃক্ষরাজি সব কিছু মানুষের সেবা করে, মানুষের খেদমত করে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করেছেন যা গণনা করে শেষ করা যাবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যত নিয়ামত প্রদান করেছেন, এগুলো যদি তারা গণনা শুরু করে কখনো তা শেষ করতে পারবে না। আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত সমূহের মধ্যে বৃক্ষরাজি, গাছপালা এগুলো বিশেষ একটি নিয়ামত। বিভিন্ন গাছের বিভিন্ন উপকারিতা রয়েছে, ঔষধি বিভিন্ন গাছপালা রয়েছে। এর মধ্যে থেকে অন্যতম একটি গাছ হলো মেহেদি গাছ। যে গাছ এমনই উপকার, কোনো ব্যক্তি যদি এই গাছের পাতা পিষার পরে সে তার শরীরের মধ্যে প্রলেপ করে দেয়, আল্লাহ তাআলা তাকে কঠিন চর্মরোগ থেকে নিরাময় দান করবেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি চুলকানিতে আক্রান্ত হয়, সে যদি মেহেদি পাতা পিষে তার শরীরের মধ্যে প্রলেপ করে দেয়, আল্লাহর রহমতে তার চুলকানি ভালো হয়ে যাবে। কুষ্ঠরোগে আক্রান্ত কোনো ব্যক্তি যদি মেহেদি পাতা পিষে তার শরীরে প্রলেপ করে, আল্লাহর রহমতে, আল্লাহর এই গাছের পাতার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাময় দান করবেন, সুস্থতা প্রদান করবেন। তাই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো মেহেদি গাছ। আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির আশেপাশে অবশ্যই মেহেদি গাছ রোপণ করব, মেহেদি গাছ লাগাবো। আল্লাহ তাআলা এই গাছের মধ্যে বিশেষ গুণাগুণ প্রদান করেছেন। আল্লাহ তাআলার কি কুদরত, গাছের পাতা সবুজ, সেটা পিষার পরে সেটা যখন মিহিন করা হয়, সেখান থেকে রং বের হয়। এই রংটা কে দিল? আল্লাহ তাআলাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গাছের মধ্যে বিশেষ গুণাগুণ রয়েছে। বিশেষ করে কোনো ব্যক্তি যদি মাথা ব্যথায় আক্রান্ত হয়ে পড়ে, তার মাথার মধ্যে চুল পড়তে থাকে, আল্লাহর দেওয়া নেয়ামত সেই মেহেদি গাছের পাতা সে পিষে যদি মাথার মধ্যে প্রলেপ করে দেয়, আল্লাহর রহমতে বিভিন্ন ধরনের রোগ দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। তাই আমরা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটি নিয়ামত মেহেদি গাছ প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের ঘরের মধ্যে আমরা রোপণ করব, বৃক্ষরোপণ করব। প্রত্যেকটা বৃক্ষের মধ্যে আল্লাহ তাআলা গুণাগুণ রেখেছেন। বিভিন্ন প্রাণীকুল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য। আল্লাহ তাআলা আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। তাই আমরা আল্লাহ তাআলার নিয়ামতসমূহ অবলোকন করব, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান।